আজকেও ডেট বাড়ায় দিছে। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, আমরা দুই হাজার বাইশ সালে রেনু করতে দিছি, আজ তিন বছর প্রায় হয়ে যাচ্ছে, তো এখন পর্যন্ত এই লাইসেন্সগুলো কেন পাচ্ছি না?
দুই সেপ্টেম্বরে আমার ডেলিভারির কথা ছিল, কিন্তু ডেলিভারিটা আমি স্মার্ট কার্ডটা পাচ্ছি না।
আপনার যদি অন্যের কথা মতো নিতে যান সেক্ষেত্রে সমস্যা, আর আপনি যদি নিজে দাপট নিয়ে সবকিছু খোঁজ করেন তাহলে সমস্যা হবে না।
দালাল আছে, তবে আগে থেকে কিছুটা কম এখনো আছে।
কম।
পরিস্থিতি খুব ভালোই দেখছি, যেখানে যাচ্ছি খুব তাড়াতাড়ি হচ্ছে আমাদের সব কাজগুলা, তো সবকিছু ঠিকঠাক আছে এখন, কোনো জায়গায় ওয়েট করতে হচ্ছে না।
ভাই, আমি আসছিলাম, আমার লাইসেন্স রেনু করতে দিছি দুই হাজার বাইশ সালে, এখন পর্যন্ত আমি লাইসেন্সটা পাচ্ছি না।
হ্যাঁ,
আজকেই আসলাম, এই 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 নতুন সরকার আসার কারণে আসার পরে আসছি, আজকে আসছি, আজকেও একই অবস্থায় ওনারা আজকেও ডেট বাড়ায় দিছে, আজকেও ডেট বাড়ায় দিছে। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, আমরা দুই হাজার বাইশ সালে রেনু করতে দিছি, আজ তিন বছর প্রায় হয়ে যাচ্ছে, তো এখন পর্যন্ত এই লাইসেন্সগুলো কেন পাচ্ছি না? তো ওনারা বলতেছে যে ডিসেম্বরের দিকে পাবেন। এই রেনু করতে তিন বছর লাগে, তো আজকে আবার একই অবস্থায় ডেটটা বাড়ায় দিল ভাই। হ্যাঁ, আগের তুলনায় এখনকার সার্ভিসগুলো খুব ভালো এবং খুব সুন্দর, লোকজন দালাল নাই এবং সব অফিসারেরাই তার নিজের দায়িত্ব নিয়ে কাজ করতেছে এবং খুব ভালো, তারা খুব নিজের থেকেই সব। না, আমি তো কয়েকটা রুমে গেলাম, সব স্যারেরাই ভালো এবং কাজ করতেছে এবং সুন্দরভাবে বুঝাইতেছে আর কি। আগে এরকম ছিল না, বা হয়তো বিভিন্ন লোকজনের কারণে বা বিভিন্ন দালালের কারণে এইভাবে আমরা কোনো স্যারের সাথে দেখা করতে পারতাম না বা যাইতে পারতাম না। হ্যাঁ, এখন সরাসরি আমরা স্যারেদের সাথে দেখা করতেছি, কথা বলতেছি, তারা আমাদেরকে কাগজ দেখতেছে এবং বলতেছে যে আপনারা কাগজ অতি দ্রুতই পাওয়া যাবেন অল্প সময়ের মধ্যে। যে আমি বললাম যে দুই হাজার বাইশ সালে রেনু করতে দিয়েছে, সেটা সেটা ডিসেম্বরের মধ্যে পাওয়া যাবেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমি সার্ভিসটা ছিল আমার ওই মানে বিয়ে আমার গাড়ির মালিকানা বদলি করার জন্য আসছিলাম। তো এটা আমি আজকে প্রায় প্রথম দিয়েছি কত সালে, সাতাশে চব্বিশে দিয়েছি, কিন্তু এখনও পাই পাইনি। আজকে আবার ডেট দিয়ে দিচ্ছে। দুই সেপ্টেম্বরে আমার ডেলিভারির কথা ছিল, কিন্তু ডেলিভারিটা আমি স্মার্ট কার্ডটা পাচ্ছি না, আগের চেয়ে ভালো। যেমন এইটাই আমি নাম্বারটা নিতে আমার অনেক সময় লাগতো, যেমন অল্প সময়তে পাইছি।
আমার গাড়ির ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুটোই করার জন্য। হ্যাঁ, কমপ্লিট হয়েছে। আসছিলাম শুধু ওই যে লাইসেন্সের ডেট বাড়ানোর জন্য। মান পরিবর্তন বলতে একই বলতেছি যে একটু পরিবর্তন হয়েছে।
আগে থেকে একটু পরিবর্তন হয়েছে।
আপনার যদি অন্যের কথা মতো নিতে যান সেক্ষেত্রে সমস্যা, আর আপনি যদি নিজে দাপট নিয়ে সবকিছু খোঁজ করেন তাহলে সমস্যা হবে না।
দালাল আছে, তবে আগে থেকে কিছুটা কম এখনো আছে।
কম।
স্মার্ট কার্ড তোলার জন্য, স্মার্ট কার্ড তোলার জন্য।
পেয়েছেন?
জি জি পেয়েছি।
আপনি এর আগে কি কখনো এসেছিলেন?
না না, এর আগে আসি নাই, একবারে এসে পেয়ে গিয়েছি, আজকের আগে কখনো আসা হয় নাই। পরিস্থিতি খুব ভালোই দেখছি, যেখানে যাচ্ছি খুব তাড়াতাড়ি হচ্ছে আমাদের সব কাজগুলা, তো সবকিছু ঠিকঠাক আছে এখন, কোনো জায়গায় ওয়েট করতে হচ্ছে না।